সেকেন্ড পুরস্কার হচ্ছে সাজিদ। থার্ড পুরস্কার সাইফুল ইসলাম। আচ্ছা, তারপরে ছোট দলের মধ্যে মার্বেল কুড়ানোর মধ্যে তিনটা পুরস্কার, চারটা। প্রথম হচ্ছে আদনান, সেকেন্ড হচ্ছে মাহির, মাহির কই? থার্ড হচ্ছে আব্দুর রহমান, 4 নম্বর হচ্ছে শরীফুল ইসলাম কই? এই তো শরীফুল ইসলাম। তাইলে আদনান, আদনান কই? এই তো তোমার পুরস্কার। সেকেন্ড হচ্ছে মাহির, মাহির কই? থার্ড হচ্ছে আব্দুর রহমান। আরেকটা আছে ওই খাতানে। এ শরীফুলেরটা দেন।
শরীফুল, তুই কি হয়েছে? তারিখে কি থার্ড হয়েছে?
শরীফুল কই?
থার্ড।